প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের ভূগোল থেকে একটি প্রশ্নের সমাধান আমি দেব। প্রশ্নটি কি না, ঊষা কাকে বলে? ঊষা কাকে বলে বলতে গেলে আমরা কি বলবো? ঠিক রাত্রি কেটে যাওয়ার পর সকাল মানে সূর্য উদয়ের আগের মুহূর্ত যে আলোর ছটা আমরা দেখতে পাই তাকেই বলা হয় কি না ঊষা। এবারে প্রশ্ন এটাই যে সূর্যকে আমরা না দেখতে পেলেও সূর্যের আলো আমাদের গায়ে না লাগা পর্যন্ত তবু কেন আমরা আলোর ছটা দেখতে পাই? এর কারণ হচ্ছে একটাই না, সূর্যকে আমরা না দেখতে পেলেও আকাশে সূর্যের আলো তখন পৌঁছে যায়, আর আকাশে থাকা ভাসমান ধূলিকণাতে ওই সূর্যের আলো পড়ে তারপরে কি করে না বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে পৃথিবীর বুকে আবার পুনরায় ফিরে আসে, যার জন্য সূর্যের আলো আমরা দেখতে না পেলেও আমরা আলোর ছটা দেখতে পাই। একেই কি বলা হয়? ঊষা বলা হয়। তা তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধে থাকে তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি ভালো লাগে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা ফলো দিয়ে পাশে থাকবে।